নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে আজ গিয়ে সেই খানে মাঝ নদীতে নৌকো কোথায় চলে ফাটার টানে জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশি থাকে খড়ের কোণে জাগে মোর মনে করে যাই ভেসে ভাই নতুন নগর বনে দূর সাগরের পারে জলের ধারে ধারে নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া কেউ তা পারে না যে কোন তলে নতুন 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 ফুলে ফলে পশু কত বেড়ায় দলে দলে কত রাতের শেষে নৌকো যে যায় ভেসে বাবা কেন আপেসে যায় যায় না নতুন দেশে